আসসালামু আলাইকুম সরকারের অন্যতম খুবই খুবই প্রভাবশালী উপদেষ্টা অনেকে তাকে কুজিরে খামো খামালেন সেই আবারও আলম কথা উচ্চারণ করলেন কেন তিনি বারবার যুদ্ধের কথা বলছেন কি এমন বিশেষ পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে তিনি মঙ্গলবার গভীর রাতে রাত তিনটায় তার ভাই ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন যেখানে তিনি বলছেন দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে একটা কন্ট্রোল রুম থেকে নাকি সেই যুদ্ধের প্রতি এবং কর্মসূচি চালু করা হয় সপ্তাহ দিনের মনিটর করা হয় আমাদের সেই যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে এমন যুদ্ধের কথা তিনি অনেকবার বলেছেন আহ্বান জানিয়েছেন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন একাধিকবার বলেছেন এবং প্রশ্ন তো অনেক জায়গা থেকে এর মধ্যে উঠেছে মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার চেয়ারে বসে একজন ব্যক্তি কিভাবে তিনি কথায় কথায় গৃহযুদ্ধের কথা কিংবা যুদ্ধের কথা উচ্চারণ করেন কেন তিনি ছড়িয়ে দিচ্ছেন কিসের ভিত্তিতে কানা প্লট নির্মাণ করছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বারবার সেনাবাহিনীকে বিতর্কের মুখে ফেলা হচ্ছে খুব কৌশলে আমি এই কথাগুলো উচ্চারণ করতে চাইনি এর আগে আপনাদেরকে আমি আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছি সরকারের দায়িত্বশীল কোন ব্যক্তি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে করছেন। এখন আমি বলি। যেমন বলেছেন এর আগে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ তিনিও প্রসঙ্গ কিংবা অপ্রাসঙ্গিক ভাবে তিনি সেনাবাহিনীর কথা সামনে এনেছেন তিনি বলেছেন বর্তমান সরকার অন্যান্য সরকারের যে ব্যতিক্রম এই কারণে যে বর্তমান অন্তর্বর্তী সরকার অন্য কোন সরকারের মতন অন্য কোন বিদেশি শক্তি বা বিশেষ আমলা শক্তি অথবা উত্তর পাড়ার কাছে মাথা নত করে না কেন এই শব্দগুলো ইউজ করতে হবে এগুলো খুব লেখা হচ্ছে নাকি সত্যি সত্যিই কি সেনাবাহিনী তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এরকমটা মনে হয় আমি সে বিষয়ে বলছি মাহবুব আলম যেটি বলছেন মাহবুব আলম বলছেন সাপ্তানবেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্বাত করতে উঠে পড়ে লেগেছে সফলও হচ্ছে সেনাবাহিনী রাজনৈতিক দল ও অভ্যুত্থানের বিভিন্ন শক্তিকে মুখোমুখি না করায় আমাদের জন্য আখেরে ভালো হবে আচ্ছা আমি যদি ধরে নিউ সরাসরি যে ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে সরকারের বিরুদ্ধে মুখোমুখি করছে ভারত চাইতেই পারে যদি ভারত আমাদের শত্রু রাষ্ট্র হয়ে থাকে কিন্তু সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে আমরা জানি না এবং বিশেষ করে গত পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন সেটা নিয়ে তো নানান ধরনের আলোচনা হচ্ছে বিতর্ক জমে উঠেছে কিন্তু সেদিনে তার এই বক্তব্যটিকে তো সাধারণ মানুষ সম্ভ্রান্ত করেন তারা ওয়েলকাম জানিয়েছেন তিনি যে উল্লেখ করলেন যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কাদা ছুঁড়া চলে হানাহানি বন্ধ না করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে আমি সতর্ক করে দিচ্ছি তার প্রত্যেকটি শব্দের প্রত্যেকটি বাক্যের কোনোটি কি অপ্রাসঙ্গিক ছিল বরঞ্চ সেই দিকে আরো কোনো কোনো বিশেষ শক্তি আমাদেরকে নিয়ে যাচ্ছে যেখানে স্বাধীনতা বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে আটক অভিযান আহ প্রক্রিয়াধীন রয়েছে বা চলছে কোনো মানুষ আস্থা রাখতে পারছে না এবং নিষিদ্ধ সংগঠন যে কথা বলা হচ্ছে তাদের আশকারায় কাদের ছাড় দেওয়ার মাধ্যমে মৌলবাদী শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে সে কোথাও তো আমরা জানি এর আগে অসংখ্যবার বলা হয়েছে সরকার দেখেও না তাকে ভাব করছে আইএস এর পতাকা দিয়ে মিছিল করা যেখানে সেখানে ওরা এটা তো নতুন কিছু নয় কেন চুপ ছিল এবং এখন যা করছে সেগুলো কথার কথা শো স্পষ্ট করে বলতে চাই সবচেয়ে একটা মজার কথা আছে কিন্তু বলে উল্লেখ করেন স্ট্যাটাসে তিনি বলেছেন গণভ্যুত্থান পাঁচ আগস্টের গণভ্যুত্থানকে গণভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি একটি ছদ্ম যুদ্ধ চালাচ্ছে জানি তিনি কোন জায়গা থেকে এই শব্দটি লিখেছেন তাও ভালো যে এখন গণভ্যুত্থান বলা হচ্ছে তিনি লিখছেন যে সরকার জঙ্গিবাদ এবং সন্ত্রাসের বিরুদ্ধে টলারেন্স দেখাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সন্ত্রাসীদের দ্রুততার সঙ্গে বিচার এবং প্রতিষ্ঠান সমূহকে শক্তিশালী করা এই সব বিষয়ে সরকার সক্রিয় ও সফল এর চেয়ে মজার কথা সম্ভবত আর নেই সরকার সক্রিয় এবং সফল দ্রব্য পরিস্থিতি নিয়ন্ত্রণে সন্ত্রাসীদের গ্রেফতার বিচার এবং জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স কথা বলতে খুব ভালোই লাগে বেশ গরম গরম কথা বলা যায় কিন্তু গত সাত আট মাসে সব জায়গায় কোনটিতে সরকার সফল হয়েছে কি করেছে বরঞ্চ ভয়ঙ্কর এক ভবিষ্যতের দিকে আমাদেরকে ধাবিত করে নিয়ে যাচ্ছে

সামরিক বেসামরিক আমলাতন্ত্র ব্যবসায়ী শ্রেণী ও মিডিয়ার মধ্যকার গণভ্যুত্থানে শক্তিগুলো বিরোধ হয়ে ক্রমশ উত্থান সরকারকে ফেলেছে এই শক্তিগুলো সরকারকে বেকাদাই ফেলেনি বরঞ্চ সরকারের স্টেক হোল্ডার সরকারের মধ্যে যারা রয়েছে তারাই একটা ছায়া সরকার হয়ে আসল সরকারকে বেকাদাই ফেলছে তারা কি চাইছে কি তাদের উদ্দেশ্য অনেক কাছে এর মধ্যে পরিষ্কার হয়েছে মাহবুজ আলম কথাও উল্লেখ করে দিচ্ছেন যে এই সরকারের আমলে এ দেশকে তোলার সুযোগ এবং সক্ষমতা তৈরি হয়েছে বলেই দিন দেশ থেকে দ্রুততার সঙ্গে সরকার পরিবর্তনের প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে এই কথাই সত্যি হাস্যকর লাগছে আমার কাছে যে সংস্কার সংস্কার করে রাত দিন চিৎকার করা হচ্ছে সেই সংস্কারের কতটুকু এগিয়েছে চলে সেই সময়ের মধ্যে কি চায় আসলে তারা মানুষ অতিষ্ট হয়ে গেছে পাঁচ আগস্টের আগে যে অভ্যুত্থান্তি মানে পাঁচ আগস্টের যে অভ্যুত্থান্তি ঘটলো তার আগে মানুষের চাওয়া কি ছিল একটা সরকারি পরিবর্তন হবে শোনা সরকারের পতন ঘটনা হবে তার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে যেখানে মানুষের স্বাধীনতা ফিরে পাওয়া যাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে জিনিসপত্রের দাম কমবে এই তো এর মধ্যে যে বিপ্লব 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 আর সংস্কার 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 বলে যেসব কাজ ঝাল কথা বার্তা উচ্চারণ করা হচ্ছে বহুল সংবিধান পরিবর্তন করা সংবিধান গণ পরিষদ নির্বাচন এত কথা তো মানুষ মাথায় নিয়ে পাঁচ আগস্টে রাজপথে নেমে আসেনি এবং সত্যিই বলি যেই ছাত্র নেতারা সামনে ছিলেন সামনে কাতারে তাদের জন্য মাঝে মাঝে মধ্যে সত্যি কষ্ট হয় তারা বুঝে একটা ভয়ঙ্কর বিপদের দিকে এগিয়ে যাচ্ছেন